গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। আমি কালকে ঘুরে চলে এসেছি নাকতলা থেকে, তাই শরীরটা একটু খারাপ লাগছে। বাসে তো চড়ি না, আর আমাদের এখানে বর্ধমান থেকে হাওড়া ট্রেন সব বন্ধ, তাই বাসে চড়ি না বলে কেমন শরীরটা কেমন লাগছে, মাথাটা একটু ঘুরঘুর করছে। এই দেখো আমার ঘরে সকালবেলা কি উৎপাত দেখো, এই যে এই যে এদের দুধ খাওয়া হয়ে গেছে। আরেকটা দেখো, ওই যে ওটা সব থেকে বড়, দেখেছো কি উৎপাত, ওরাও ভিডিও করবে। উড়ি বাবারি উড়ি বাবারি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। দেখো কি কীর্তি, দেখো ওর এত সাহস, ও উপরে উঠে পড়েছে দুধ খাবে বলে, ও কিন্তু সব খাওয়া হয়ে গেছে। দেখো তোর এত বড় সাহস, তুই নাম নাম শিগগিরই নাম নাম, রে বাপ। দেখো দেখো আমার জিনিসগুলোকে, আমার সায়া ওড়না সব ফেলে দিয়ে ওরা নিজেরা এখন নৃত্য করছে। ওরে বাবা রে, দেখছো কিরকম নৃত্য করছে দেখো। আর একটা বুড়ো ঘামাচ্ছে, ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে ও বসে বসে মারাপিট চলছে, আমার সোনা বাবাটা ওই দেখো লুকিয়ে লুকিয়ে দেখছে দেখো। ওর কচু, ওর নাম হচ্ছে কচু সোনা। এই দেখো আরেক দুটো দেখো, কালা চাঁদ আর চাঁদ বাবু, চলছে মারাপিট। আরেকটাও আছে নিচে, এখনো আসছে না এখন। আরেকটা বড় আছে, সে পাশের বাড়ি গেছে খেতে। ওরে বাবা রে। আমাদের এখানে আজকে ভালোই মোটামুটি ঠান্ডা পড়েছে। আবার ঠান্ডার জিনিস সব গায়ে দেওয়ার জিনিস নামাতে হবে। আর ঠান্ডা মানে ফুলকপি, সিম, বেগুন এইসব খাবার আছে। আজকে ফুলকপি আলুর ঝোল করব, আর দেখছি কি করি, এখনও ঠিক বুঝে উঠতে পারছি না। এগুলো এখন আস্তে আস্তে কাটবো, কেটে আবার রান্না বসাবো। এই যে দুধ এনে নে নে নে, এই তোরা খেয়েছিস, এবার শুভবাবু খাবে। দাঁড়া দাঁড়া, ও খেয়ে নে। এই এই উড়ি বাবারি উড়ি বাবারি, কি জোরে জোরে খাচ্ছি, উড়ি বাবারি। আর এদিকে আমি ওদিকে আটকাতেই পারছি না। দাঁড়া। কালকে গুরুদেবের হ্যাপি বার্থডে ছিল বলে এই ছানা কেকটা নিয়ে এসছে বাবা গুরুদেবকে দেওয়ার জন্য। আমার এই ছানা কেকটা খুব ভালো লাগে খেতে। আমি অর্ধেক খেয়েছি, দেখো আমি অর্ধেক খেয়ে নিয়েছি। এখন মেয়ে বলছে আমাকে একটু দাও। আমার এই ছানার কেক দারুণ লাগে খেতে গো। এই দেখো বন্ধুরা, সব কেটে নিয়েছি। এটা সব সবজি দিয়ে একটা তরকারি হবে, ফুলকপি আলু তরকারি, শুধু আলু ভাজা আর সিম বেগুন ভাজা করব, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে আজকের মেনু। এখন দশটা বেজে গেছে। সকালে টিফিন আমাদের বাসি খাবার বেশিটাই খাওয়া হয়। এই যে দেখো ডিম, কালকে ডিম, বাসি ডাল, এই দিয়ে এখন সকালে টিফিন সারছি।
এখন বাজে দুপুর একটা পনেরো। বড় মেয়ে আজকে পরীক্ষা আছে কম্পিউটার, এর জন্য তাড়াতাড়ি করে রান্না করেছি। এই দেখো আলু, এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, ডাল, আলু ভাজা, সিম বেগুন ভাজা, আবার ফুলকপি আলু ঝোল করেছি। ও খেয়ে তাড়াতাড়ি করে এখন পরীক্ষা দিতে যাবে। এতগুলো রান্না করেছি দেখে আমার কর্তা একটু রাগারাগি করছে যে দু পদ দিয়ে হয় না, সংসার চালাও না তো কী করে বুঝবে। কিন্তু বড় মেয়ে আবার এই ভাজা ভুজিটা খেতে খুব ভালোবাসে, সেই জন্যই করলাম। বড় মেয়ের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা তিনজন বসে যাব। বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার কর্তারও খাবার হয়ে গেছে, আর আমাদের নিয়ে নিলাম ভাত। কর্তার খাবারটা দেখাতে পারলাম না ভয়ে, এমনি রাগারাগি করছে। সে যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা শেয়ার করো, লাইক কমেন্ট করো। ভালো থেকো সবাই, গুড বাই।